হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, জয় শ্রী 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 রাধা মাধব, জয় শ্রী মহাপ্রভু। তো সামনে আসতে চলেছে আমাদের অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী। তো এই একাদশীর নাম কি, এই একাদশী আমরা কেন করব, এই একাদশীর দিন বিশেষ কি হয়েছিল, এই একাদশীর দিন বিশেষ কি করণীয় আমাদের, এই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে জেনে নেব। তো সামনেই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, সামনেই মাস সামনেই আসতে চলেছে যে আমাদের অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। প্রথমত এই একাদশী আমরা কবে পালন করব? প্রথমত এই একাদশী আমরা পালন করব ডিসেম্বর মাসের এগারো তারিখ, এগারোই ডিসেম্বর বুধবার আমরা মোক্ষদা একাদশী পালন করব। মোক্ষদা মানে কি? মোক্ষ মানে হচ্ছে দা মুক্তি, আর দা মানে হচ্ছে দানকারী। যে একাদশী আমাদেরকে মুক্তি দান করবে, তাই মোক্ষদা একাদশী পালন করলে আমরা মুক্তি পাব। তো এই একাদশীর দিন বিশেষ কি হয়েছিল? এই একাদশীর দিন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ যে হয়েছিল তার প্রথম দিন ছিল এই মোক্ষদা একাদশীর দিন। এই মোক্ষদা একাদশীর দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। এই সাতশোটা যে শ্লোক আছে গীতাতে, সেই সমস্তটাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই মোক্ষদা একাদশীর দিনে দান জ্ঞান দিয়েছিল। এই একাদশীর জ্ঞান, সরি গীতার জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিল। সেই জন্যেই এই মোক্ষদা একাদশীর দিনটা হচ্ছে গীতা জয়ন্তী, মানে গীতার হ্যাপি বার্থডে। এর আগে গেল উৎপন্ন একাদশী, একাদশীর হ্যাপি বার্থডে গেল। এবার আসছে এক একাদশী, সরি ভুলে গেলাম, গীতার হ্যাপি বার্থডে। গীতার হ্যাপি বার্থডে চলে আসছে। তো এই দিন আমরা যথাযথভাবে গীতা দান করব, গীতা পূজা করব এবং গীতা যতটা পারবো দান করব, গীতা পাঠ করব। যেখানে যেখানে গীতা পাঠ অনুষ্ঠান হবে সেখানে যোগদান করার চেষ্টা করব। পারলে সম্পূর্ণ গীতাটা পড়ে শেষ করব, না পারলেও একটা দুটা অধ্যায় বা না পারলেও অন্তত দুটা শ্লোক অবশ্যই পড়ব, তাই কি না? তো চলুন এবার আমরা এই গীতা, এই মোক্ষদা একাদশী শুধু আমাকে মুক্তি দান করবে না, আপনাকে মুক্তি দান করবে না, আমাদের পূর্বপুরুষগণ যারা নরকে গেছে না কোথায় গেছে আমরা তো কিছু জানি না, তাদের উদ্দেশ্যে এই মোক্ষদা একাদশীটা সুষ্ঠুভাবে পালন করে যদি একাদশীর ফলটা তাদের উদ্দেশ্যে দান করা যায়, তাহলে আমাদের পূর্বপুরুষগণ নরকে থাকুক বা যেখানেই থাকুক সেখান থেকে উদ্ধার পেয়ে সদ্গতি লাভ হবে এবং আমাদেরকে আশীর্বাদ করবেন। তাহলে যার যার প্রয়োজন আছে যে আমাদের পিতা মাতা বা যাই হোক, আমরা তাকে এই পুণ্যটা দান করব, তাহলে আমরা আমাদের পূর্বপুরুষকে দান করব এই একাদশীর পুণ্যফলটা। কারণ আমরা আমাদের পূর্বপুরুষের কাছে বিশেষভাবে ঋণী। তারা আমাদের জন্য কত কিছু করে গেছেন, আমাদের জন্য ঘর বাড়ি জায়গা জমি কত কিছু রেখে গেছেন, তাদের উপরে নির্ভর করেই আমরা বেঁচে আছি। তারপরেও তারা আমাদেরকে এই মানব জীবনটা দান করেছেন, তারা না থাকলে কিন্তু আমরা এই মানব জীবনটা পেতাম না। আমার ঠাকুরদাদা ছিল বলে বাবা ছিল, বাবা ছিল বলে আমি এসেছি, তাই কি না? সেই জন্য আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে এই গীতার সরি মোক্ষদা একাদশীর পূর্ণফলটা দান করা খুবই প্রয়োজন। তাহলে আমরা এবার সেই মোক্ষদা একাদশীর মাহাত্ম্যটা শুনে নিই। অনেকক্ষণ অন্য কথা বললাম। স্বর্ণ যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নামই কি? নাম কি, বিধি বা কি? কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে একাদশ এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। এই একাদশীর ব্রত শ্রী দামোদর মাসে দামোদর পূজিত। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। সামনেই গেল আমাদের দামোদর মাস। আমরা দামোদর দামবন্ধনে যে মা যশোদা ভগবানকে যে দড়ি দিয়ে বন্ধন করে রেখেছিলেন, সেই ছবি বা মূর্তির পুজো করেছি, সেই ছবিতেই আমরা এই একাদশীর দিন পারলে পূজা করব, না পারলেও রাধা গোবিন্দ ছবিতে যেভাবে আমরা বারো মাস পূজা করে আসি সেটাই করব। দামোদর মাসের মূর্তিতে পুজো করলে বা ছবিতে পুজো করলে খুবই ভালো করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই দিন এই এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। এই দিন যদি কেউ গীতা পাঠ, ভাগবত পাঠ, নৃত্য, নাচ গান করে একাদশীর দিন রাত্রি জাগরণ করে তাহলে খুবই ভালো। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। এই অলৌকিক কাহিনীটি শোনা মাত্রই সর্বপাপ ক্ষয় হয়ে যাবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দু বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। যে কথাটা আমি আগেই বললাম যে আমরা একাদশী করে সেই পূর্ণ ফলটা যদি তাদের উদ্দেশ্যে দান করি, তাহলে তারা নরকগামী হোক, যেখানেই যাক, যত নিম্নজনিতেই যাক, তারা উদ্ধার পেয়ে যাবে। তারা কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে ভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। তারা সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। রাজা একবার স্বপ্নে দেখলেন যে রাজা ছিল কি বৈষ্ণব বৈষ্ণব ধর্মপরায়ণ। তার পিতা, তিনি স্বপ্নে কি দেখলেন, তার পিতা তা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, রাজামশাই স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে গেছেন এবং নরকে তিনি বহুত কষ্ট পাচ্ছেন। এই স্বপ্ন রাজা দেখলেন, বৈখানস রাজা। তো পরের দিন তিনি বিস্মিত হয়ে ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার পুত্র, আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? যে পুত্র বাবা মার থেকে কে নরক যন্ত্রণা থেকে মুক্ত করতে পারছে না, তেমন পুত্র থেকে কি প্রয়োজন, কি দরকার? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করা মাত্র বৈখানস রাজা সঙ্গে সঙ্গে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশলে আছি। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। তো এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। এই সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি যথাবিধি সহ মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন এবং ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর তার মুক্তি লাভ করে, তার মুক্তি লাভ হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তবে অবশ্যই আমরা কিন্তু মোক্ষদা একাদশীটা পালন করব, আর সঙ্গে নিষ্ঠা ভরে একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করব এবং সময় মতো পালন করে নেব। তো পালনের কথাটা বলে দিচ্ছি। পালন করেছে, কোথায় গেল, তো বন্ধুরা, পারণের সময়টা হচ্ছে বাইশে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার গৌর দ্বাদশী। তো পারণের সময় বারোই ডিসেম্বর সকাল ছটা তিরিশ মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আমরা সঠিক সময়ে পালনটা করে নেব এবং সকলেই নিষ্ঠা ভরে মোক্ষদা একাদশী পালন করব। আর কি করব, অবশ্যই গীতা পড়ব, গীতা দান করব এবং গীতা মাহাত্ম্য শ্রবণ করব এবং গীতা অনুষ্ঠান যেখানে যেখানে হবে আমরা নিশ্চয়ই সেখানে যাওয়ার চেষ্টা করব। আর যেতে না পারলেও বাড়িতে নিজেই গীতা পড়ব। হরে কৃষ্ণ, রাধে রাধে।